আর দর্শক দেখেন হাটে প্রচুর পরিমাণে রাজহাঁসের বাচ্চা আমদানি হয়েছে। আর এই হাটে দেখেন হাঁস রাজহাঁসের বাচ্চার অভাব নেই। দর্শক দীর্ঘ বাচ্চা আপনার 700 করে পাবেন আর কি এই হাটে, 700 এমনকি 650-তে দেখলাম কিছু বেচা কেনা হচ্ছে। তবে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে মোটামুটি 0 থেকে 7 দিনের রাজহাঁসের বাচ্চা সময় দেখাবো এবং এগুলোর দাম জানার চেষ্টা করবো। চলুন দর্শক শুরু করা যাক।
700 টাকা জোড়া।
তো দর্শক দেখেন 700 টাকা জোড়া নিচে আর কি, এগুলো তুলনায় একটু ভালো, 6-7 দিন বয়স হচ্ছে, 700 টাকা জোড়া। আর দর্শক মোটামুটি 600 650 700 টাকা জোড়া বেচা কেনা হচ্ছে আর কি জোড়া বাচ্চাগুলো। আর দর্শক দেখেন এই যে এ চাচা, এই খরগোশের পাশাপাশি রাজহাঁসের বাচ্চা কি করবেন আপনি? পালবেন?
আচ্ছা 120 2200 টাকা দাম করছে ভাই।
তো বেচা কেনার অভাব নাই, যে হাজার হাজার রাজহাঁসের বাচ্চা আমদানি হয়েছে। দেখেন আমাদের ভাই নিয়ে আসছে। ভাই এর মধ্যে কি কবুতরের বাচ্চা দেখা যায়? এ কি ভাই দরদাম হইলো?
হচ্ছে
কেমন বলে?
750।
750। তো দর্শক দেখেন ভাই বলছে 750 বলছে অলরেডি, না চাচ্ছেন কোনটা বলছে? তো 750 তো হয়ে গেছে মনে হয় দাম। তো দর্শক দেখেন যে হাটে রাজহাঁসের বাচ্চার অভাব নাই। দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দর্শক দেখেন এই হাটে কি পরিমাণ রাজহাঁসের বাচ্চা আমদানি হয়ে থাকে। চাচা কত করে দাম বলতেছে?
800 টাকা জোড়া ভাই।
বলতেছে আচ্ছা 700 বলতেছে।
700 টাকা করছে।
দর্শক মোটামুটি 700 750 সর্বোচ্চ এরকম দামে বেচা কেনা হচ্ছে আর কি। এখানে অনেক ভাই নিছেন নাকি না বিক্রি করতে আসছেন? তো বেশ দেখেন এখানে অনেক রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। দেখেন যে অভাব নাই কি ভাই, কতগুলো নিয়ে এসছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই আমি আনিছি 70টা ভাই।
তো দর্শক অভাব নাই, দেখেন ভাইয়ের কাছে 70টা রাজহাঁসের বাচ্চা আছে। দেখেন সব জিরো। কয়দিন করে বয়স?
এটা বয়স 7 দিন 8 দিন 9 দিন 10 দিন।
তো বেশ দেখেন 7 দিন 8 দিন সর্বোচ্চ 10 দিন করে বয়স। কি গ্রাম থেকে সংগ্রহ করেন না ফুটাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাম থেকে ভাই সংগ্রহ করা হয়।
আচ্ছা, তো এগুলো কত করে দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম 900, বেচা 800।
800। আরো মানে একটু কম দামও বেচা কেনা হচ্ছে নাকি?
না হচ্ছে না, ওলা সেটা ওটা বাচ্চা।
তো দর্শক উনি বলছেন যে এগুলো একটু বয়স বেশি 7-8 দিন, তাই 800 করে দাম চাইতেছে। যাক দর্শক দৃঢ় বাচ্চা আপনার 700 করে পাবেন আর কি এই হাটে। 700 এমনকি 650-তে দেখলাম কিছু বেচা কেনা হচ্ছে। তবে 800 হলে খুব ভালো মানের বাচ্চা পাবেন। তবে দেখা যাবে অনেকে এগুলো বাচ্চা সংগ্রহ করতে যাবে। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন, নাম্বারটা একটু বলেন
হ্যাঁ, 01743836679।
ভাই। আপনার নাম?
আমার নাম এনামুল।
এনামুল ভাই। তো দর্শক দেখেন যে আমাদের এনামুল ভাইয়ের দেখেন কতগুলা রাজহাঁসের বাচ্চা নিয়ে এসছে। এবং দর্শক আজকে হাটে ব্যবসায়ীরা খামারিরা দেখেন কত হাঁসের বাচ্চা নিয়ে এসেছে, অভাব নেই। আর দেখেন হাট একেবারে সকাল সকাল দর্শক, মোটামুটি হাট সকাল 7টা থেকে বসে দর্শক। আপনার তো 7টার সময় আসেন পাবেন। তবে আমার মনে হয় যদি রাজহাঁসের বাচ্চা কিনতেছেন অবশ্যই আপনাকে হাটে 8টা সর্বোচ্চ 9টার মধ্যে পৌঁছে দিতে হবে। পৌঁছলে আপনারা একটু ভালো মানের বাচ্চা পাবেন কিংবা সরাসরি খামারির কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই দেখেন অভাব নাই দর্শক, দেখেন কত বাচ্চা নিয়ে এসছে।
ঘরে গিয়ে 10টা কম দিলে আমরা দেওয়া পারবো দামত বাচ্চা কিনা আমাকে রে বাচ্চা।
দর্শক দেখেন যেগুলো জিরো বাচ্চা, কত করে চাচ্ছেন ভাই এগুলো? তো দর্শক বলছেন এগুলো চাওয়া দাম হচ্ছে 800 করে। তো যাই হোক মোটামুটি এগুলো 700, 750, 800 এর মধ্যেই বেচা কেনা হচ্ছে। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দর্শক দেখেন বলতে পারেন আজকে হাজার হাজার রাজহাঁসের বাচ্চার আমদানি হয়েছে এবং মোটামুটি আরো বেশ কয়েক হাট এরকম আমদানি হবে দর্শক, 2-3 হাট অবশ্যই বেশ ভালো রাজহাঁসের বাচ্চার আমদানি হবে। তো ভাই কত করে যাচ্ছেন এগুলো জোড়া?
তাহলে 900 টাকা তোলা চা হচ্ছে,
900 টাকা চাও না, কেমন বলে?
700।
700। তো দর্শক মোটামুটি এরকম দর্শক এগুলো 700, 750 টাকা জোড়া কিংবা 650 থেকে 750-র মধ্যে বেচা কেনা হচ্ছে দর্শক আজকে, বিশেষ করে জিরো বাচ্চাগুলো। আর যেগুলো বয়স একটু বেশি দর্শক, বয়স বেড়ে গেলে দাম একটু বেড়ে যায় আস্তে আস্তে। তো দেখি আমরা আরো বেশ কিছু বাচ্চা দরদাম জানাবো। দেখেন অভাব নেই যে আমাদের চাচারা নিয়ে এসছে। চাচা এগুলো কি বাড়ির? বাড়ির না?
হ্যাঁ,
কত করে জানতে চেয়েছেন দাম?
800 টাকা যাচ্ছে বাবা।
800 টাকা করে। তো দর্শক দেখেন 800 বলে কত?
ওই 750, 700,
700, 750 এরকমই তো বেচা কেনা হচ্ছে আর কি। তো দর্শক এখানে বাইরের কাছে অভাব নাই, এখানে সবাই দর্শক গৃহস্থ কিংবা খামারি, হয়তো 10, 15, 20টা করে উঠছে।
700, 750 টাকা দাম পায়।
তো দর্শক এখানে আর অনেক হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, দেখেন অভাব নাই। ভাই এগুলো কয়দিন বয়স? 15 দিন। কত করে দাম চাচ্ছেন? তো দর্শক 15 দিন বয়স আর কি, 750 টাকা দাম চাইতেছে আর কি। কয়টা নিয়ে এসছেন ভাই? 16টা। আচ্ছা। আর দর্শক দেখেন ধাপেরহাটে বলতে পারেন একেবারে জমে উঠছে আর কি। দেখেন চীনা হাঁসের বাচ্চাও আছে এখানে, দেখেন চীনা হাঁসের বাচ্চাও দেখতে পাচ্ছি। আপনার কি লাগবে আর কি দর্শক। চীনা হাঁসের বাচ্চা কত টাকা দাম চাচ্ছেন? 400 টাকা জোড়া, 200 টাকা পিস আর কি।
ভাই
ওয়ালাইকুম আসসালাম। তো বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের কাছে একটু বড় সাইজের চীনা হাঁসের বাচ্চা না?
জি, বড় বড় সাইজ।
এগুলো কয়দিন বয়স?
এটা আপনার প্রায় 1.5 মাস হচ্ছে ভাই।
আচ্ছা, তো কত করে দাম চাচ্ছেন এগুলার?
এটা দাম চাচ্ছি আমি 6 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা, তো দর্শক আপনি দেখেন আর কি হাটটা মোটামুটি বেশ ভালো, হয়তো দেখায় শেষ করে যাবে না, এত পরিমাণে রাজহাঁসের বাচ্চার আমদানি হয়েছে।